চণ্ডীগড় রোহন্ডা পঞ্চায়েতের অধীনে গলাশিয়া নজরুল সংঘের ক্লাব কর্মকর্তাদের হুমকিতে গ্রামবাসীরা আতঙ্কে ভুগছেন। ভূমিহীন কৃষকরা যেখানে 18-20 বছর ধরে চাষ করে খেত যে জমিতে, সেই জমিতেই আজকে নজরুল সংঘের ক্লাব কর্তারা হুমকি দিচ্ছে যে এইখানে আর চাষ করা যাবে না, এখান থেকে তাদের ছেড়ে যেতে হবে। ভূমিহীন কৃষকদের বক্তব্য, 18-20 বছর পর চাষ করার পর আমরা এখন কোথায় যাব? এ তো না খেতে পাওয়ার জোগাড়। তাই গ্রামবাসীরা সবাই মিলে এক কাট্টা হয়ে একটি সভা করেন। সভা থেকে তারা জানান যে এই জমি আমরা কোনো মতেই ছাড়তে পারবো না, তার জন্য যতদূর লড়াই করতে হয় আইনি প্রক্রিয়ার মাধ্যমে আমরা সেটা করব।
দখল জমিটাকে আমরা মানছি না, মানবো না। অবিলম্বে এই গ্রামবাসীদেরকে, এই গরিব মানুষদেরকে জমি ফেরত দিতে হবে, দিতে হবে। আমরা এই দুর্নীতিগ্রস্ত এই ক্লাবকে কোনোদিন মানছি না, মানবো না। ক্লাবের তোলাবাজি আমরা মানছি না। আমরা ক্লাবের এই দুর্নীতি কোনোদিন মেনে নিতে পারছি না, মানবো না। অবিলম্বে গরিব মানুষের জমি ফেরত দিতে হবে। ক্লাব, তুমি এই দুর্নীতি কাজ ছাড়ো, না হলে ক্লাবকে আমরা শিক্ষা দিয়ে ছাড়বো। বয়স্কদের সবাইকে শ্রদ্ধা জানিয়ে আমি দু এক কথা বলবো। আজকে এখানে আসার একটাই উদ্দেশ্য, সেটা হলো কিছু গরিব মানুষের মানে স্বার্থের জন্য আমাদের এখানে আসা, আর কিছুই না। তাদের মানে আমাদের কাছে এসে কাকুতি মিনতি করা, তাদের একটা জমি ছিল, এই জমিটা তাদের থেকে কেড়ে নেওয়া হয়েছে এবং সেটা জোরপূর্বেই, এবং সেই জমি মালিকগুলো আমাদের কাছে এসে, পুরো গ্রামবাসী এবং আমাদের কাছে এসে, হ্যাঁ, এই বিচারটা জানিয়েছে। সেই বিচারের উপলক্ষ করে আমরা এখানে বসা। কথা না বলে সব কাজ করো, কথা বলো না।
সবাই শুনতে পাবে।
দীর্ঘদিন আমাদের মহাসিন, সদ্য মহাসিনচা থাকাকালীন কিছু জমি জায়গা এখানে ভেস্টল্যান্ড থাকে, সেই ভেস্টল্যান্ড জমিগুলো গ্রামবাসী যারা, তাদের ভূমি নেই, ভূমি ছাড়া মানে চাষের কোনো জমি নেই, সেরকম ব্যক্তিকে কিছু কিছু জমি আমাদের সবাই মিলে, গ্রামবাসী মিলে তাদেরকে 7-8 জন না তার কম বেশি হবে, 11 জন, বর্তমানে 11 জন দাঁড়িয়েছে। আগে প্রথমে ছিল 5-6 জন, তারপর বাড়িয়ে আস্তে আস্তে 11 জন দাঁড়িয়েছে।
পার্টির তরফ থেকে খুবই আনন্দের বিষয়, পাড়া প্রতিবেশী সব একত্রিত হয়ে যারা বঞ্চিত হয়ে আছে করুক, আমি কারোর দোষারোপ করছি না, তারা পুনরুদ্ধার হয় সেই ব্যবস্থা করলে গ্রামবাসীও সুস্থ থাকবে এবং যারা জমি হারা তারা পেলে আনন্দিত হবে।
৮ সালে আমাদের পঞ্চায়েত ভোট যেতে যখন, তখন আমাদের মেম্বার মহসিন সাহেব এই ১১ জনকে বিলি বন্টন করে। আমরা তখন উপস্থিত থাকি সেই জমি আমরা গিয়ে কুতুব ভাই, আমি, আরও আমাদের যত সব কর্মীরা ছিল, সাহেব ছিল, তারা বিলি বন্টন করে প্রত্যেকজনের নামে নামে ৪ কাঠা করে জমি আমরা ওই জমিটা ১১ জনকে দিয়েছি।
যাদেরকে করা হয়েছিল তাদেরকে দেওয়া হোক, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
যেটা ভালো হয় সেটাই করো। আমি এই জন্য আমার বক্তব্য শেষ করছি। ওপর ওটা আছে, পুরোপুরি রাস্তার উপর ওই ক্লাব আছে, বেআইনিভাবে ওই রাস্তার উপর ওই ক্লাব। আর ওই বেআইনি ক্লাব যদি এইভাবে বেআইনি কাজ করতে থাকে, আওয়াজ উঠতে থাকবে, আর একদিন আওয়াজ নিষ্পত্তি করে ছাড়বো, যত বড়ই ক্লাব হোক। আর যাই হোক, আমি আর পাটটা করে দেখাবো।
এই লাইটটা ছাড় না, লাইটে যাচ্ছিস কেন?
১৯ বছর এই জমি আমরা চাষ করে আসছি। এখন হঠাৎ ক্লাবের তরফ থেকে ঝান্ডা মেরে এসছে, যার জন্য এই বিক্ষোভ বা এই সমাবেশ।
কোন ক্লাব?
নজরুল সংঘ ক্লাব।
কোথায় এটা?
ও উত্তরপাড়ায়।
আচ্ছা, কেন মারলো?
তা আমরা কি করে জানবো তাদের কি বিক্ষোভ আছে বা কী জন্য মারলো, আমাদের কি সেটা জানিয়েছে?
এখন কি আপনারা চাষ করতে পারছেন?
আমার এখনো ধান রোয়া আছে সে খেতে।
আচ্ছা, তারা কি বলতে চাইছে? ক্লাব কি বলতে চাইছে?
ক্লাবরা ওরা কি করবে এটা সেটা আমাদের কি আর বলেছে? আমাদের চাষ হ্যাঁ, আমাদেরই দখল।
দখলে কি আপনাদের? কত সাল ধরে করছেন এটা?
18-19 বছর ধরে আমরা চাষ করে আসছি।
এটা কারা দিয়েছিল জমিটা?
টিএমসির নেতারা দিয়েছিল।
আচ্ছা,
এখন কি আপনাদের কেউ জমি জোর করে কেড়ে নিচ্ছে ক্লাবের লোকজন?
হ্যাঁ, ওরা ঝান্ডা মেরে এসছে, আমাদেরকে বলতে এই জল শুকিয়ে গেলে জমিতে কেউ চাষ করবে না।
এর জন্য কোনো টাকা পয়সা চেয়েছে কি?
আচ্ছা, আপনারা এখন কি
না, টাকা পয়সা কিছু চাইনি, ওই বোর্ডে ওইটাই লেখা আছে দেখলাম।
এখন
আপনারা কি চাইছেন এখন?
আমাদের জমি আমরা ফিরে চাষ করতে পারি যেন সেইটা চাইছি।
প্রশাসনকে জানিয়েছেন?
না, আমরা প্রশাসনকে জানাতে পারি না, আমরা পার্টির তরফে বা গ্রামবাসীকে জানিয়েছি।
আগামী দিনে কি প্রশাসনকে জানাবেন?
সেটা দরকার হলে জানাতে হবে।
আপনার নাম?
কাদের আলী।
টিমে অনেক লোক আছে, কিন্তু সবগুলো তো নাম জানি না। কিছু যেমন ওই অলোক আছে, হ্যাঁ, রাজু আছে, এরা সব, হ্যাঁ, এইসব কাজ কাম করে, ক্লাবে চালায় এরা।
আচ্ছা, এরা কি ক্লাবেই থাকে সবসময়?
এরা প্রায় 30-40 জন আছে, সবগুলোর নাম তো আমি জানি না।
আচ্ছা আচ্ছা,
আর এরাই সব।
যে বোর্ডটা মেরেছে এই বোর্ডেই লেখা আছে বারুদ টিম।
হ্যাঁ, বারো টিম লিখে দিই।
আবার আপনি বলছেন যে ক্লাব মেরেছে নজরুল সংঘ।
নজরুল সংঘর ক্লাব, কিন্তু দিয়েছে ওখানে বারুদ বলে লিখে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, তারা কি চাইছে জমিটা অধিগ্রহণ করতে আপনাদের থেকে?
এতে এই জমিটা তারা ধরো এ করে রেখে দেবে, জোর করে নেবে আমাদের কাছ থেকে। আমাদের
আপনারা পুলিশ প্রশাসন বা গ্রামে যারা নেতৃত্ব আছে তাদের জানিয়েছেন?
হ্যাঁ, আমি গ্রামবাসীদের জানিয়েছি, আমরা তো ওইভাবে লড়ে যেতে পারবো না। আমরা গ্রামবাসীকে জানিয়েছি যে আমরা যাতে জমিটা পাই, তোমরা দিয়েছিলে, তোমরাই এটা করো।
কত সাল ধরে চাষ করছে?
প্রায় 17 থেকে 18 বছর ওই জমি চাষ করছি।
18-20 বছর হয়ে যাবে। যদি না হয় ভবিষ্যতে কি থানাকে জানাবেন?
হ্যাঁ, ওইরকম। হ্যাঁ, যদি না হয় তাহলে তখন আর জানাতে হবে গ্রামবাসীদের, ওই জন্যই জানিয়েছি।
আপনাদের কি কোনো হুমকি বা কোনো পয়সা কড়ি চাইছে আপনাদের?
না না, হুমকি টুমকি কিছুই দেই না। আমরা গিয়ে দেখছি ওখানে বোট মেরে দিয়েছে, আর ওরা বলছে ওই জমিটি শুকর পরে আর যাবে না, তোমরা চাষ করবে না।
কারা বলছে এটা?
ওই ওই টিম, যে বাদুর টিমরা।
ভারত টিম।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম আশরাফ আলী।
তা 30 বছরই হবে।
আচ্ছা, এখন কারা জমিটা অধিগ্রহণ করতে চাচ্ছে?
আমরা বাবা তো এই পাড়ায় থাকি, ওই পাড়ায় তো ক্লাবে থেকে নাকি কারা কোন বারুদ ফারুদ তার আগে করেছে, আমরা তো এই ধারে থাকি।
কতদিন হলো মেরেছে ভোটটা?
কতদিন হয়েছে কচি?
দুদিন।
দুদিন। আমি তো এখানে থাকি।
আচ্ছা আচ্ছা, এখন কি চাইছেন?
আরও একটা মেয়ে আছে, আলে তার নাম, কই সে?
কি চাইছেন এখন?
আমাদের আমরা গরিব মানুষ, আমাদের জমিটা আমরা চাই, আমরা চাষ করি।
জমিটা ফেরত চাইছে।
হ্যাঁ, আমাদের তাতে সব ফসল আছে তো।
গ্রামের মানুষ সহযোগিতা করছে আপনাদের?
হ্যাঁ, গ্রামের মানুষ সবার বলেছি।
আচ্ছা আচ্ছা, তারা কি সহযোগিতা করছে?
কেন করবে না? আমরা গরিব মানুষ, তারাই করবে না কেন? তারা দিয়েছে, তারা করবে না কেন?
আপনার নাম?
আমার নাম আলেয়া বিবি।
বিষয়টা তো হাস্যকর। বারুদ টিম তো নাম দিয়ে রেখেছে বারুদ, তা ফুস করে আওয়াজ হবে যদি মানুষ একবার জনগণ সাড়া দেয়, আমরা অ্যাটম বোমের মতন আওয়াজ দিয়ে দিতে পারি, ওটা কোনো ব্যাপার না আমাদের কাছে। তো কিছু মানে নোংরা মানুষদের সাথে তো আমরা তো আর নোংরা সাজতে পারি না। আমরা গ্রামের মানুষের জন্য, গরিব মানুষের জন্য আছি এবং থাকবো সর্বদা। যত বড় লড়াই করতে আমরা করব। আর এই যে ক্লাব আর এই যে বারুদ, এই দুটোর ব্যাখ্যা আমি আজকে করব। এই যে ক্লাব হলো নজরুল সংঘ, অস্তিত্ব ছাড়া একটা ডুপ্লিকেট রেজিস্টার্ড নাম্বার দিয়ে এবং জমির দাগ নাম্বারও অন্য নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করা। এই ক্লাবের কাজ হলো ওই এলাকায় টুকটাক জমি, গরিব মানুষ আমাদের এই এলাকায় জমি কিনলে ওই 1 লাখ 1.5 লাখের মধ্যে কাঠা পাওয়া যায়। খুব দুস্থ মানুষ ছাড়া কেনে না, বড় লোকরা খুব কম কেনে, গরিব মানুষই 1 কাঠা 1.5 কাঠা যে যেরাম কেনে তার সেরকম পিচ মড়াতে বেঁধে ওরা টাকা নেয়, না হলে সেই জমির উপরে ক্ষতি করবে, ফসল করলে ক্ষতি করবে, তুমি ঘর করলে ভেঙে দেবে। ওদের কাজই হলো, ওরা টিম দুটো শাখা করেছে, এক হলো বারুদ আর এক হলো নজরুল সংঘ। ওরা ওখান থেকে নাকি 2-3 রকমের কাজ করে। আমরা আমাদের ধর্মীয় হিসাবে আমরা যতটুকু জানি, মুসলিম ধর্মে কোনো রকম জোরপূর্বক টাকা, কোনো দুর্নীতিগ্রস্ত টাকা কোনো রকম এই মরা হাজায় চলে না। তো ওরা এ কাজেও চালায়, আমি জানি না, এটা আমার যতদূর জানা না, এটা তো চালানো উচিত না আমি জানি, কিন্তু ওটা চালায়। আর বারুদ হলো একটা টিম, এই বারুদেরাই একটা টিম, এদেরই আর একটা উগ্র টিম, দুরকম, মানে একটা ক্লাবের ছেলে আর একটা বারুদ টিম, ওর মধ্যেই উগ্র। তাদের কাজ হলো যখন কোনো আক্রমণ কাজ করে তখন ওই বারুদ টিমের ফ্ল্যাগটা মারে, আর যখন নজরুল সংঘ বলে তখন এই সব ধরনের জমি মালিকদের থেকে চাঁদাপত্র তোলে। এদের দুটো মুখ আছে।
কতটা জমি আছে এখানে?
জমি আছে আপনার 2 কাঠা, 2 বিঘে 5 কাঠা মতো।
আচ্ছা আচ্ছা, এখন কি টোটাল জমিটাই দখল নিতে চাইছে?
হ্যাঁ, এখন এই টোটাল জমিটা ওদের বক্তব্য, ওরা নাকি ওই জমিটা ঝিল করবে।
ক্লাব আয় করবে, ক্লাব আয় করে আয়টা ক্লাব খাবে, ক্লাবের ওই কয়েকজন সদস্য আছে ওরা খাবে। ওদের এই ধরনের পয়সা তোলাবাজি করে একটা লোভ এসে গেছে।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি এলাকা থেকে তোলাবাজি মুক্ত হোক, তোলাবাজ ক্লাব মুক্ত হোক এবং গরিব মানুষের জমি জমি ফেরত পাক। গরিব মানুষদের পাশে সারা জীবন আমরা আছি, থাকবো এবং গ্রামবাসীও আছে, থাকবে। তার জন্য যত বৃহত্তম লড়াই করতে হয়।
আপনারা প্রশাসনকে জানিয়েছেন?
আমরা প্রশাসনকে জানাবো। আমরা আগে গ্রামবাসী, এরপরে আমাদের আপার লেভেল, আমাদের অঞ্চল, আমাদের ব্লক, আমাদের বিডিও, আমরা সমস্ত লেভেল জানিয়ে ওনাদের পারমিশনে আমরা চেষ্টা করব দুই একদিনের মধ্যে থানার দ্বারস্থ হব এবং পুরো গ্রামবাসীর সিগনেচারটা করিয়ে।
এরা কি কোনো রাজনৈতিক দলের ছায়াতলে আছে?
এরা হলো গিরগিটি, এরা হলো গিরগিটি। এরা সিপিএমের সঙ্গে তাল মারে, এরা সিপিএমের সঙ্গে থেকে ছেড়ে আবার ফের তৃণমূলে তাল মারে। এরা তাল মারার এদের হলো স্বার্থপর লোক। 98-এর পর থেকে, 93-এর পর থেকে এই পর্যন্ত মেম্বার থেকে সদস্য, সভাপতি থেকে শুরু করে সমস্ত কিছু ওই পাড়ার দখলে দেওয়া হয়। ওই পাড়ার ওই রকম মানে মানে একটা ইয়ে ছিল, ওই পাড়াতেই দেওয়া হয়, সেই থেকে এই পর্যন্ত।
আপনার নাম?
আমার নাম নাইমুল ইসলাম, আমি এখানকার 64 নম্বর বুথ সভাপতি, তৃণমূল কংগ্রেসের বুথ সভাপতি।
তৃণমূল কংগ্রেসের। চলো।